আপনারা দেখেছেন সাবেক পুলিশ প্রধানের কি ন্যাক্কারজনক ঘটনা, শুধু সাবেক সেনা প্রধানের কি ন্যাক্কারজনক ঘটনা, এমপির কি ন্যাক্কারজনক ঘটনা, বিচারালয়ের প্রধান প্রধান বিচারপতির কি ন্যাক্কারজনক ঘটনা। এরকমই একটি গন্ধ পচা আবর্জনায় বাংলাদেশকে পরিণত করছে। এর থেকে মুক্ত করতে হবে জাতীয়তাবাদী মহিলা দলকে, এর থেকে মুক্ত করতে হবে এই জাতীয়তাবাদী দলকে। A politician thinks for the next election, but a statesman thinks for the next generation. শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু পলিটিশিয়ানই ছিলেন না, শুধু নেতাই ছিলেন না, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক। সেই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা শুধু ঘোষণাই দেন নাই, তিনি নিজ অস্ত্র হাতে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন। আর আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও, আপনারা জানেন যুদ্ধকালীন সময়ে নয় মাস তিনি এবং আমাদের আজকের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা বলে থাকি শিশু মুক্তিযোদ্ধা তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো ওই পাকিস্তান হানাদার বাহিনীর কাছে বন্দি দশায় ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে, নিজে অস্ত্র হাতে যুদ্ধ না করলে এই বাংলাদেশ কখনো স্বাধীন হতো না। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ স্বাধীন করে আবার তিনি ব্যারাকে চলে গিয়েছিলেন, কিন্তু আপনারা জানেন যারা ক্ষমতা আসীন হয়েছিলেন মাত্র পাঁচ বছরে লাল বাহিনী, নীল বাহিনী, রক্ষী বাহিনী গঠন করে বাংলাদেশের মানুষকে শাসন ও শোষণ করেছিল, বাংলাদেশের দুর্ভিক্ষ ঘটিয়েছিল, যেখানে প্রায় পঞ্চাশ লাখের মতো লোক মৃত্যুবরণ করেছিল। লাল বাহিনী, নীল বাহিনী গঠন করে তারা অনায়াসে যে কোনো সময় যে কোনো বাংলাদেশের জনগণকে যেখানে সেখানে হত্যা করা হতো। একটা ভীতির রাজ্য প্রতিষ্ঠিত করেছিল, একটা হত্যার রাজত্বে পরিণত করেছিল। সেই কারণে যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, দেখা গেল মাত্র এগারো মিনিটের মাথায় পার্লামেন্টে সেই গণতন্ত্রের কবর রচনা করে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। সেই বাকশাল কায়েম করার মধ্যে দিয়েই গোটা বাংলাদেশকে একটা বন্দি অবস্থায় করা হয়েছিল। সেই বন্দি অবস্থা থেকে মুক্ত হবার জন্যই বাংলাদেশের মানুষ ছুটেছিল। এর মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে তৎকালীন রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নির্মমভাবে তাকে হত্যা করা হলো। এবং বাংলাদেশ যখন একটু অন্ধকারে নিমজ্জিত ছিল, বাংলাদেশে কোনো সরকার ছিল না, বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে কোনো লোক ছিল না, কোনো প্রশাসন ছিল না, সেই সময় বাংলাদেশের বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের ডেপুটি সেনাপ্রধান তৎকালীন জেনারেল জিয়াউর রহমানকে সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হলো। এবং মাত্র তিন বছরের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসে বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেল। তার পূর্বে পাঁচ বছরে বাংলাদেশের মানুষ ঘরে থাকতে পারতো না, বাইরে যেতে পারতো না। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসেই বাংলাদেশে এমন বাংলাদেশকে এমন একটি নিরাপদ জায়গায় পরিণত করলো যে শহরে গ্রামে বাংলাদেশের মানুষ দরজা জানালা খুলে ঘুমাতে শুরু করলো।
এমন একটি নিরাপদ রাষ্ট্রে পরিণত করলো, এমন একটি রাষ্ট্রে পরিণত করলো যেটা শায়েস্তা খানের আমলের সাথে তুলনা করা যায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলেই বাংলাদেশের চালের কেজি তিন টাকা ছিল, এটা কি চিন্তা করা যায়? সেই জায়গায় নিয়ে গিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বৈদেশিক ক্ষেত্রেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনন্য ভূমিকা পালন করেছিলেন। ইরাক ইরাকের যুদ্ধ বন্ধ করে সমঝোতার দ্বার খুলে দিয়েছিলেন। আর নারীর ক্ষমতায়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে অনন্য ভূমিকা রেখেছেন, সেটা কিন্তু আমাদের অনেক প্রিয় বোনেরা বলে গিয়েছেন। আপনারা জানেন, কূটনৈতিক থেকে আনসার, বিডিবি, পুলিশ প্রশাসনের প্রত্যেকটি ক্ষেত্রে নারীর ক্ষমতায়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভূমিকা রেখেছেন। আজকে বাংলাদেশ যে অর্থনীতির উপরে দাঁড়িয়ে আছে, আপনারা জানেন গার্মেন্টস শিল্প এবং প্রবাসী আয়, এই গার্মেন্টস শিল্পে প্রায় এক কোটির মতো নারী কিন্তু আজকে কর্মসংস্থান হয়েছে। এরা উদ্যোক্তা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব, কারণ আমরা আমাদের আজকের প্রধান অতিথির বক্তব্য শুনবো। প্রিয় বোনেরা, আসুন, আজকে বাংলাদেশ একটি আবারও সেই পঁচাত্তর পূর্বের অবস্থায় ফিরে গিয়েছে। বাংলাদেশের মানুষের আজকে হাহাকার, বাংলাদেশের গণতন্ত্র হরণ করা হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। আপনারা দেখেছেন সাবেক পুলিশ প্রধানের কি ন্যাক্কারজনক ঘটনা, শুধু সাবেক সেনা প্রধানের কি ন্যাক্কারজনক ঘটনা, এমপির কি ন্যাক্কারজনক ঘটনা, বিচারালয়ের প্রধান প্রধান বিচারপতির কি ন্যাক্কারজনক ঘটনা। এরকমই একটি গন্ধ পচা আবর্জনায় বাংলাদেশকে পরিণত করছে। এর থেকে মুক্ত করতে হবে জাতীয়তাবাদী মহিলা দলকে, এর থেকে মুক্ত করতে হবে এই জাতীয়তাবাদী দলকে। আমাদের আগামী দিনে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের আজকের প্রধান অতিথির নেতৃত্বে সকল আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী মহিলা দল অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। যতদিন এই বাংলাদেশ থাকবে, বাংলাদেশের আকাশ মানি মাটি মানুষ থাকবে, ততদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম বাংলাদেশের হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এটা কেউ মুছে ফেলতে পারবে না। সকলকে ধন্যবাদ।